বারবার মনে করি যে এই একুশে জুলাই আবার প্রত্যেকটা মঞ্চে শুধু আমাদের দলের নেতা বা আমাদের দলের কর্মী যারা দূর দূরান্তে দাঁড়িয়ে থেকে শোনেন, শুধু তাদের আবেগ যে একুশে জুলাই পৌঁছতে হবে। কয়েকদিন আগে একজন সাংবাদিক আমাদের বলছিলেন যে ওই সামনেটাতে কত লোক থাকে, এই যে দশ লাখ বারো লাখ কখনো পনেরো লক্ষ লোক লোক আসছে। আমি দেখেছি গতবারও যে সুদূর পাঁশকুড়া থেকে লোকেরা গেছেন, গিয়ে তারা পাশের ব্রিগেড ময়দানে তারা বসে এলইডি টিভিতে দেখছে, ওখানে বসে বলছেন যে অত কাছে যেতে পারিনি, পৌঁছতে পারিনি ভিড়ের জন্য, কিন্তু এখানে বসে আছি, এই একুশে জুলাইয়ে এসছি, একসঙ্গে এসছি, একসঙ্গে ফেরত যাব, কিন্তু প্রাণ ভরে গেছে যে আমরা ধর্মতলার কাছে একুশে জুলাই আসতে পেরেছি। এই হচ্ছে তাদের স্পিরিট, এই হচ্ছে আমাদের সকলের আবেগ, এবং সেই আবেগকে সম্বল সম্বল করে আপনারা সবাই আসবেন। এবং দু হাজার ছাব্বিশে নির্বাচন উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন যে সামনের লড়াই কঠিন লড়াই, সেখানে আমাদের সবাই একত্রিত হয়ে লড়তে হবে, এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে হবে। আর অন্যদিকে আমরা আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি মেদিনীপুরেরই অন্য দলের নেতারা তারা আশা প্রকাশ করছেন যে মঞ্চ পরিবর্তন করতে গেলে কি একুশে জুলাই ডাক পেতে পারি? ছিন্ন বিচ্ছিন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বিরোধী দল সব ছিন্ন বিচ্ছিন্ন, তাদের মধ্যে তারা মনে করছে আচ্ছা আমি কি ডাক পেতে পারি? সেটা তো সময় বলবে, কিন্তু আমরা জানি এই একুশে জুলাই আরো একটা নতুন রেকর্ড করবে, শুধু জনসমাগমেই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের ডাক কেন্দ্রীয় বিজেপির বিরুদ্ধে, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভোটার লিস্ট নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে, ধর্ম নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে, সমাজকে বিভাজনের ষড়যন্ত্রের বিরুদ্ধে, বাংলার অস্মিতার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দেবেন, আমরা সবাই সেখানে থাকবো, উপস্থিত থাকবো। ভালো থাকবেন।